দর্শক দেখতেই পাচ্ছেন যে তুফান সিনেমা দেখার জন্য দর্শকের যে পরিমাণ চাহিদা এবং দেখতেই পাচ্ছেন টিকিট কাউন্টারে কিন্তু ইতিমধ্যে ভিড় জমে গেছে, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন এবং আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি। দেখতেই পাচ্ছেন।
রওনা দিচ্ছি পরশু দিন। পরশু দিন।
পরশুদিন?
জি।
রওনা দিয়ে আজকে ছবি দেখার জন্য আসছেন?
হ্যাঁ।
বাইরে
টিকিট লাও, টিকিট লাও, টাকা।
সাকিব খানের কি ছবি দেখছেন?
অনেক ছবি দেখা আছে।
কি ছবি দেখছেন? নাম মনে আছে?
মানে অনেক ছবি তো দেখা আছে, যেমন মনে করো রংবাজ, আরো বিভিন্ন প্রকার ছবি, রাজকুমার দেখছি। হ্যাঁ, আমি সাকিব খানের সব ছবি দেখি, সব ছবি দেখি। জি ভাই।
কি মনে হচ্ছে তুফান ছবি নিয়ে? কি মনে হচ্ছে যে
তুফান ছবিতে বড় একটা ধামাকা হওয়ার কথা, এই জন্য তো দেখতে আসছি।
তুফান ছবি কি প্রিয়তমা ছবি রেকর্ড কি তুফান ছবি?
হ্যাঁ, অবশ্যই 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 প্রিয়তমা রেকর্ড ভাঙবে।
অবশ্যই প্রিয়তমা।
হ্যাঁ।
আচ্ছা, সাকিব খানকে নিয়ে একটা প্রশ্ন, সাকিব খানকে তো অনেকে পছন্দ করে, অনেকে বলে লুচ্চা, বিয়ে করছে দুই তিনটা, তারপরে সাকিব খানের ছবি দেখার জন্য কেন তারা আগ্রহী?
সাকিব খানকে আমার ভালো লাগে, ওনার অভিনয় আমার ভালো লাগে, ওনার সবকিছু আমার মোটামুটি ভালো লাগে, এই জন্য আমি ওনার ছবি দেখতে আসি।
ওনার ছবি দেখার জন্য।
জি ভাই।
তো আপনি
টিকিট হয়ে গেছে,
আচ্ছা ভাই।
জায়গা পাওয়া যাবে না, দেরি করলে ভাই জায়গা পাওয়া যাবে না।
জায়গা পাওয়া যাবে না দেরি করলে, না জায়গা পাওয়া যায় না। কতদিন ধরে সাকিবের ছবি দেখেন?
আমি তো আইছি ভাই নওগাঁ থেকে আইছি। হ্যাঁ, মহাদেবপুর নওগাঁ।
ধন্যবাদ আপনাকে। দর্শক দেখতেই পাচ্ছেন যে টিকিট কাউন্টারে প্রচুর সংখ্যক ভিড় জমেছে এবং ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে প্রচুর সংখ্যক দর্শক কিন্তু এসেছে এবং দেখতেই পাচ্ছেন যে তুফান সিনেমা দেখার জন্য এই মুহূর্তে টিকিট কাউন্টারে ভিড় জমিয়েছে সাকিব ভক্তরা এবং এই সিনেমাটা প্রচুর পরিমাণ হিট হবে, সকলের মুখে মুখে উঠে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে তুফানের বর্তমান একটা আপনাদেরকে পোস্টার দেখাচ্ছি যে প্রচুর জনপ্রিয় হয়েছে সিনেমাটা এবং প্রথম শোতেই কিন্তু হাউসফুল। সকলে কিন্তু দেখেন আপনারা এই মুহূর্তে যে গার্লফ্রেন্ড সহ কিন্তু তারা সিনেমা দেখতে এসেছে এবং পরিবারের সকলকে নিয়ে এসেছে। আপনারা এই মুহূর্তে যদি দেখেন তো আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি এই মুহূর্তে তুফান সিনেমা দেখার জন্য সকলকে আহ্বান করতেছি এবং টিকিট কাউন্টারে রয়েছে প্রচুর সংখ্যক দর্শক কিন্তু আজকে এক এক করে আসতেছে এবং টিকিট কাউন্টারের সাইডটাতে যদি দেখাই, ভাই কয়টা টিকিট কাটছেন ভাই? কয়টা কাটছেন টিকিট?
একটা ভাই।
একটা টিকিট। তো সাকিব ভক্ত, ও এর আগের ছবিগুলা দেখেছেন সাকিবের? ও আজকে দেখতে আসছেন, তো ধন্যবাদ। দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি Shadhin Bangla. দেখতেই পাচ্ছেন এই মুহূর্তে এবং এক এক করে কিন্তু লোক আসতে শুরু করেছে এবং একদম হাউসফুল শো এবং সিনেমা হলের সামনে কিন্তু প্রচুর দর্শক রয়েছে এবং খেলাধুলা করারও জায়গা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে। এবং কিছু ভাইদের একটু জিজ্ঞেস করার ছিল এবং অবশ্যই আমরা সবার সঙ্গে কথা বলার চেষ্টা করব এবং লোক যখন বের হবে আমরা অবশ্যই সবাইকে দেখানোর জন্য চেষ্টা করব এবং সবার মন্তব্য আশা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।